আচ্ছা, আজ আমি তোমাদের সাথে ফার্স্ট একটা জিনিস শেয়ার করব। মানে আমি তোমাদেরকে দেখিয়েছি অনেক ভিডিওতে, যেখানে দেখেছি চারিদিকে দেয়ালে ছবি আঁকা, রং এগুলো ভর্তি। কালকে ঘর পরিষ্কার হয়েছে, এগুলোকে দেখো এক তো এখানে একটু চটে গেছে, তাছাড়া কিন্তু দেয়ালটা একদম পরিষ্কার হয়ে গেছে, কোথাও আর কোনো দাগ নেই। আচ্ছা, এই দেয়ালটা দেখো, এখানে বোঝা যাচ্ছে একটু একটু, কিন্তু অনেকটাই মোটামুটি 80 থেকে 90% ক্লিয়ার হয়ে গেছে। এই দেয়ালটাতেও প্রচুর অকার আকার ABCD ছিল, সেগুলো একদম ক্লিয়ার হয়ে গেছে, নেই। আর একটা জায়গা দেখাবো, দেখো এইখানেও তোমরা দেখে বুঝতে পারবে, ক্লোজলি দেখালে বুঝতে পারবে যে এখানেও কিন্তু লেখা ছিল, কিন্তু অনেকটাই পরিষ্কার করে ফেলেছি এখানের লেখাগুলো। এখনও যেগুলো আর ভর্তি। এই দেয়ালটা তো প্রচুর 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 লেখা ছিল, এগুলোও কিন্তু স্কচ ব্রাইট আর সার্ফ দিয়ে মোটামুটি যেহেতু পট্টি সেহেতু এর উপর ঘষতে উঠে গেছে, কিন্তু কোথাও কোথাও একটু একটু কালারটা ফেড হয়েছে মনে হচ্ছে। তো যাই হোক, অনেকটাই ক্লিয়ার করতে পেরেছি। ছোটো ছোটো মাছগুলো নিয়ে আসা হয়েছে, দেখো খেলা করছে ওরা কি সুন্দর। এই দেয়ালটাতেও পুরো কিন্তু একদম ভর্তি হয়েছিল লেখা, সেগুলো আমি ক্লিয়ার করে দিয়েছি, ক্লিয়ার করেছি। এই দেয়ালটাতে এখানেও প্রচুর ছিল, এমনকি ওই যে সুইচ বোর্ডটা দেখছি, সুইচ বোর্ডের ওখানেও প্রচুর প্রচুর, যেহেতু ঘর পরিষ্কার হয়েছে এগুলো একদম পরিষ্কার করে পুরো ক্লিয়ার করে দেওয়া হয়েছে। আর কোথাও নেই, শুধু বারান্দাগুলোতে আছে। বারান্দাগুলোতে আমি অল্প অল্প করে করতে করতে কমপ্লিট করে ফেলবো। এইগুলোতে এখনও লেখা টেখা আছে, এগুলো কমপ্লিট করে দেবো। আর আজকে চলো বাইরেটা একটু দেখিয়ে, বাইরেটা কতটা রোদ উঠেছে জানি না, পরে বৃষ্টি হবে কি না, মনে হয় হবে না, প্রচণ্ড গরম আর রাতে ঠান্ডা, এর জন্য আমার গলাটাও ব্যথা হয়েছে। দেখছো বাইরে কতটা রোদ, প্রচণ্ড রোদ উঠেছে আজকে। সকালে ঘুম থেকে উঠেই এত কাচাকুচি হয়ে গেল, এগুলো শুকনো করতে দেবো। তো চলো তারপরে আমি কিছু খেয়ে নিই, ফার্স্ট কী খাবো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার। আর তোমরা যারা উঠেই দেখছো মাছের তরকারি ভাত হয়ে গেছে, শুধু মাছের তরকারিটা করেছি, ভাত হাজব্যান্ডের মতো করে দিয়েছি। পরে আবার এদিকে দেখো আমি চিয়া সিড তো ভিজিয়ে রেখেছিলাম, চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম। এবার ওই ঘন্টা দুয়েক হবে, ঘুম থেকে উঠে এর মধ্যে গরম জলটা অ্যাড করে দিই, এক গ্লাস খাবো। তার মধ্যে লেবুটা দেব, লেবু দেব। এগুলো কিন্তু একদম গরম জল দিয়ে স্ল্যাব পুরো পরিষ্কার করেছি, ভেবো না নোংরা আছে এভাবে রেখেছি, একদমই নয়।
এবার এখানে রাখলেই মধুটা পিঁপড়ে ধরে যায়, এখানে রাখা যাবে না। মধুটা ভারী বলে না গ্লাসের তলায় চলে যায়। তো যখন এটা আমরা দেবো গরম জলের উপরে দিয়ে একটু বেশি নাড়লেই কিন্তু এটা মিক্সড হয়ে যাবে জলের মধ্যে, না হলেই কিন্তু মধুটা তলার মধ্যে গিয়ে জমে যাবে। তো চলো এটাই এখন আমি খেয়ে নেব, তারপরে কি কি করি সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করব। এটা দেখো, এটা এখন কি ভাজছে, এটা সাবুদানা। সাবুদানার একটা নতুন টিফিন রেসিপি share করব। তো যারা ডায়েট করো তারাও কিন্তু এই রেসিপিটা ডায়েট ট্রাই করতে পারো সকালে এই টিফিন হিসাবে। তো আমি যেখানে কিন্তু সকালের টিফিনগুলো বানাই নয় বাটার দিয়ে বানাই, না হলে কিন্তু আমি রাইস ব্র্যান অয়েলটা ইউজ করছি। দেখছি রাইস ব্র্যান অয়েলটা কিন্তু অনেকটা লাল লাল দেখতে, বাট সানফ্লাওয়ার অয়েল বা অন্য যে রিফাইন্ড অয়েলগুলো থাকে সেগুলো একদম মানে একদম সাদা রঙের হয়, মানে ওয়াটার কালারে। কিন্তু এইটা দেখছো রাইস ব্র্যান অয়েলটা একটু মানে লাল রঙের। তোমরা রাইস ব্র্যান অয়েলটা ইউজ করবে, এটা কিন্তু অনেকটা ভালো যারা ডায়েট করছো বা শরীরের জন্য ভালো। তো এইভাবে আমি কিন্তু এটাকে একটু সতে করে নেব, তারপরে এটাকে মিক্সার গ্রাইন্ডারে আমি গুঁড়ো করে নেব।
সাবুদানাগুলোকে হালকা ভেজে আমি মিক্সারে কিন্তু গুঁড়ো করে নিয়েছি, ভালো করে গুঁড়ো করে নিয়েছি।
নিয়ে রেখেছি। এটা তোমরা ওয়েট লস যারা করতে চাও তারা কিন্তু অবশ্যই এটা রাত্রিবেলা খাওয়ার 30 মিনিট পরে এবং দুপুরবেলা ভাত লাঞ্চ করার 30 মিনিট পরে তোমরা এটা জলের মধ্যে 10 মিনিট ভিজিয়ে রেখে দিয়ে তারপরে কিন্তু খাবে।
তো যাই হোক, এবার আমি তোমাদের সাথে টিফিন রেসিপিটা শেয়ার করব। সাবুদানা গুঁড়োর মধ্যে পেঁয়াজ কুচি আর আলু সিদ্ধ দিয়েছি, নুন দিয়েছি, আর ভাজা মশলাটা আমি দিয়ে দিয়েছিলাম, ওটা ভিডিওতে দেখানো হয়নি। তো দিয়ে ভালো করে জল দিয়ে, বেশ অনেকটা জল লেগেছিলো, ওটাকে মাখিয়ে একটা ভিজে কাপড় দিয়ে আমি 10 থেকে 15 মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। যেহেতু দুজনের টিফিন আলাদা হবে, তাই পৌষালী আমাকে বলে গিয়েছিল যে ও ডিম টোস্ট খাবে, তাই কড়ার মধ্যে একটু সাদা তেল গরম করে একটা ডিম ভালো করে ফেটিয়ে দিয়ে একটা লম্বা পাউরুটি দুটো ভাগ করে আগে থেকে সেঁকে রেখেছিলাম, সেটা ওর মধ্যে দিয়ে ওর জন্য একটা ডিম টোস্ট বানিয়ে দিলাম।
চাও বসিয়ে দিয়ে
তো তোমরা কিন্তু অবশ্যই ওই আমার যে গুঁড়োর যে একটা রেসিপি শেয়ার করলাম, ওটা ওয়েট লসের জন্য অবশ্যই খেতে পারো, এটা খুবই হেল্প করবে তোমাদেরকে। আর ওর বাড়ির অন্যদের জন্য এটা চা বানাচ্ছি, পৌষালীর জন্য ডিম টোস্ট হয়েও গিয়েছে। আর এদিকে দেখো, আমি কিন্তু যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে রুটির মতো কতগুলো বেলে বেলে নিয়েছি। আর এটা দিয়েই কিন্তু ওই রুটির মতো প্রথমে ভেজে নিয়ে তারপরে সামান্য একটু তেল দেবো, জাস্ট এক ফোঁটা দু ফোঁটা তেল দিয়েই কিন্তু পরোটা যেরকম ভাজি সেভাবেই কিন্তু ভেজে নেব। তবে তেলের পরিমাণ খুব সামান্য হবে এখানে। তোমরা যারা ওয়েট লস করতে চাইছো বা বাচ্চাদের স্কুলে নতুন নতুন টিফিন দিতে চাইছো তারা এগুলো অবশ্যই ট্রাই করবে। তবে এখানে আর একটা কথা, আমি কিন্তু সস দিয়ে এটা খাবো না, আমি টক দই নিয়েছিলাম হাফ বাটি, হাফ বাটি টক দইয়ের সাথে এটা খেয়েছিলাম। আর রৌনক যেহেতু টক দই খাবে না, তাই ওকে আমি দিয়েছিলাম সস। ও টক দইটা দুপুরে ভাত খাওয়ার পরে খাবে। তো আজকে চলো এখানেই ব্লগটা শেষ করছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ওকে তাড়াতাড়ি স্কুলে টিফিনটা দিয়ে এসে বাকিগুলো আমার নিজের জন্য বানিয়ে নেব। টাটা আজকের মতো।